এবার হাসপাতালে এসে নতুন সমস্যা। আউটডোরে চিকিৎসা করাতে এসে নতুন করে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় মানুষজনকে। টিকিট কাটতে গিয়ে নতুন সমস্যার সম্মুখীন হচ্ছেন রোগী এবং তার বাড়ির পরিজনেরা। বিভিন্ন হাসপাতালের মতো প্রত্যন্ত গ্রামীণ এলাকার এই হাসপাতালে টিকিটের দাম ধার্য করা হয়েছে দুই টাকা। তবে টাকা ধার্য হওয়ায় যতটা না সমস্যায় পড়তে হয়েছে সাধারণ মানুষকে, বেশি সমস্যায় পড়তে হয়েছে খুচরো পয়সা নিয়ে। স্বাভাবিকভাবে খুচরো সমস্যায় হাসপাতালে আসা রোগীর পরিজনেরা।
সমস্যা বলতে এই যে রোজ মানে টিকিট কাটতে হচ্ছে আউটডোরে, এই দু টাকা খুচরো পয়সা দেওয়ার প্রচুর সমস্যা। এখন না দিলেও নয়, তারপর পয়সাটা এখন খুচরো পাওয়া যাচ্ছে না। নোট নিয়ে এখন তো নোটের সময়, মানে নোট নিয়ে আসা হচ্ছে কিন্তু খুচরো পয়সা পাওয়া যাচ্ছে না। আর ওনাদের দিলেও ঠিকমতো ফেরত দেওয়া, এ দেওয়া, এটা অসুবিধা, ওনাদেরও অসুবিধা, আমাদেরও তো অসুবিধা।
আপনাদের তো দিতে হচ্ছে, তখন কোথা থেকে পাচ্ছেন?
হুম
আপনাদের দিতে হচ্ছে তখন কোথা থেকে?
দিতে হচ্ছে তখন মানে কিছু আবার দোকানে গিয়ে তো খুচরো পয়সা আনা বা সেখানে কিছু বা মাল করতে হচ্ছে, দিলে হয়তো দু টাকা খুচরা খুচরো দিচ্ছে, সেটা নিয়ে এসে এখানে দিচ্ছি।
কি চাইবেন আপনি?
হ্যাঁ।
বাজারে খুচরোর অমিল, তাই নতুন করে খুচরোর সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে যথেষ্ট সহযোগিতা করা হলেও কিছুটা সময় সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকেও। জানা গিয়েছে, বিভিন্ন সরকারি হাসপাতালের মতো পশ্চিম মেদিনীপুরের বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে নতুন করে টিকিটের দাম ধার্য করা হয়েছে দুই টাকা। সেক্ষেত্রে আউটডোর চিকিৎসা করতে আসা সকলকে দু টাকা দিয়ে টিকিট কেটে তবে চিকিৎসকের কাছে যেতে পারবে। আর এতেই নতুন করে সমস্যার সৃষ্টি হয়েছে। তার কারণ দু টাকা দিতে গিয়ে সমস্যা তৈরি হচ্ছে। কেউ দিচ্ছেন দশ টাকা বা কুড়ি টাকা।
দেখলাম দু টাকা করে বলে টিকিট কাউন্টারে এখন দু টাকা করে লাগছে, কিন্তু দু টাকার এখন খুচরো প্রচুর ডিমান্ড চলছে। দু টাকা পাবো কোথায়? দু টাকা দশ টাকার নোট দিলেও দু টাকা আট টাকা তারা ফেরত দেবে কী করে? এত খুচরো ডিমান্ড চলছে যে খুচরো টাকা পাওয়া যাচ্ছে না। এখন দোকানেও তো এখন দু টাকা কেউ নিলে একটা লজেন্স ধরিয়ে দিচ্ছে। খুচরো টাকার খুবই ডিমান্ড চলছে। খুচরো টাকা আমি তো বলবো খুচরো টাকাটা মার্কেট থেকে টোটালি আউট হয়ে গেছে, মার্কেটে পাওয়া। আবার ছোটো যে এক টাকা ছিল, ছোটো এক টাকাটা বলছে চলছে না, তো দু টাকার জন্য বাড়ি যেতে পারিনি, এখন বাড়িতে যেতে হচ্ছে দু টাকার জন্য।
ফোন ফোনপে সিস্টেম চালু হলে তো ভালো,
এবার যদি অনলাইন সিস্টেম হয় খুবই ভালো হতো, কিন্তু খুবই ভালো হলে হবে কী করে? আমি অনলাইন করবো, কিন্তু আমার বাবা মা কী করে অনলাইন করবে? তারা তো অনলাইনে তাদের ব্যবস্থা নেই।
অনেকটাই সমস্যা।
অর্থাৎ খুচরোর সমস্যায় নাজেহাল হতে হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে সাধারণ মানুষকে। বর্তমানে স্থানীয় বাজারে কমেছে খুচরো পয়সার সংখ্যা। স্বাভাবিকভাবে এই টিকিট কাটতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। হাসপাতাল সূত্রে খবর, যতটা সম্ভব হাসপাতাল কর্তৃপক্ষ এই খুচরোর যোগান দিচ্ছে, তবে বেশ কিছু জায়গায় সমস্যাও সৃষ্টি হচ্ছে। আরও জানা গিয়েছে, একবার টিকিট কাটলে পরবর্তীতে টিকিট রেনুয়ালের ক্ষেত্রে কোনো পয়সা লাগছে না। তবে প্রতিদিন প্রায় শতাধিক মানুষ আসেন চিকিৎসা করানোর জন্য। স্বাভাবিকভাবে খুচরো পয়সা নিয়ে তাদের বেশ বেগ পেতে হচ্ছে। তবে সরকারি হাসপাতালের আউটডোরে এসে এমন পরিস্থিতির সম্মুখীন হওয়ায় কিছুটা হলেও সমস্যা সৃষ্টি হচ্ছে সকলের মধ্যেই। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local eighteen Bangla.